হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন এসেছি আমি একটি মুরগির হ্যাচারিতে, যেখানে কীভাবে বাচ্চা ফোটে এবং বাচ্চাগুলো কীভাবে থাকে সেটা দেখানোর জন্য। এটা দেখতে পাচ্ছেন মুরগির সে হ্যাচারিটি, আর বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন সব ঘুরে বেড়াচ্ছে এখানে। আর এদের খাবার দেওয়া আছে, তারা খাচ্ছে এবং ঘুরছে। মূলত সোনালি মুরগির বাচ্চা এগুলো। আর আমি যে হ্যাচারিতে এসেছি এখানে মূলত আপনাদের দেখানোর জন্য যে হ্যাচারির বাচ্চাগুলো আসলে কীভাবে থাকে এবং কীভাবে এখান থেকে পরবর্তী সময় বাজারে জাতকরণ করা হয়। আর যে হ্যাচারিতে আমি এসেছিলাম দেখতে পাচ্ছেন অনেক বড় একটি জায়গা, আর যেখানে প্রতিটা জায়গায় এইভাবে হ্যাচারি করে করে বাচ্চা রেখে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে অনেকগুলো হ্যাচারিতে এভাবে গোল গোল করে রেখেছে, আর এর মধ্যে সব মুরগির বাচ্চাগুলো আছে। আর মুরগির বাচ্চাগুলো আছে যেগুলো সব তারা খাবার খাচ্ছে এবং ঘুরে বেড়াচ্ছে। কিছুদিন পরেই বা এই বাচ্চাগুলো মূলত একটি 40 থেকে 45 টাকা বিক্রি করা হবে। আর দেখতে পাচ্ছেন এই যে 40 থেকে 45 টাকা মূলত এই বাচ্চাগুলো বিক্রি করা হয়। আর এই দেখেন পুরো সম্পূর্ণ এই জায়গাটি অনেক বিশাল একটা এরিয়া মিলে মূলত জায়গা। আর এটা আমি শুক্রবার এসেছিলাম, তাই কম দেখলাম খুব। আর এই দেখতে পাচ্ছেন এই সাইডে করে রাখা হয়েছে, এটা আস্তে আস্তে করবে। হ্যাঁ, এখানেও এইভাবে মুরগি উৎপাদন করবে। আর এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জায়গা, সমস্ত জায়গাতেই এই মুরগি পালন করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন। আর এই তো মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই যে। আর এখন আমরা মূলত আসবো হচ্ছে এই যে ঘর, যে এখানে মুরগির বাচ্চা আসলে উৎপাদন করা হয়েছে সেই ঘরটি দেখাচ্ছে আপনাদের। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাগুলো রেখে দেওয়া হয়। আর আমার বন্ধুর এখানে এসে আমি খুবই ভালো লাগলো যে তার বিশাল একটা মুরগির যে খামার। আর এটা মূলত তার এই খামার, যদি কেউ বাচ্চা নিতে চান রাবিয়া পোলট্রি ফিড এখানে চলে আসবেন। আর সেটা হচ্ছে মূলত বাইপাস কুষ্টিয়া। আসলে খুব সুলভ মূল্যে এখানে আসলে এই বাচ্চাগুলো ফোটানো হয়। আর এই যে তার আরেকটি যে ঘর ছিল যেখানে মূলত বাচ্চা ফোটানো হয় যে মেশিনগুলো, সেগুলো আগেই দেখিয়েছিলাম আপনাদের, আবারও দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে বাচ্চাগুলো আসলে ফোটানো হয়। আর এই যে ট্রেগুলো আছে যেখানে ডিম রাখা হয়, বা এই যে মেশিনগুলো অনেক এক্সপেন্সিভ, অনেক দামি এই মেশিনগুলো। আর এখান থেকে বাচ্চা ফোটানো হয়। আর ট্রেগুলোতে আমি শুনলাম এখানে প্রায় 15 থেকে 20 দিন এই ডিমগুলো রেখে দেওয়ার পর মূলত এই বাচ্চাটা ফোটানো হয়। এই যে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই ছোট্ট এই পোলট্রি ফিড এলাকার যে ব্লগটি করলাম এটা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ভিতরে দাম।